রাজীবের সঙ্গেই বিয়ের পিঁড়িতে বসছেন মেহজাবীন। নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘদিন ধরেই প্রেম করছেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। সবিজাঙ্গনে সেই খবর কারোই অজানা নয়। বিষয়টি নিয়ে অবশ্য দুজনের কেউই কথা বলতে চাননি। সম্পর্কের বিষয়টি নিয়ে প্রশ্ন করলে দুজনেই মুখে কলুপ আঁটেন, এড়িয়ে যেতেন প্রেমের বিষয়টি। এবার সকল গুঞ্জনকে সত্যি করে সেই সম্পর্ককেই বিয়েতে রূপ দিচ্ছেন এই জুটি। সবকিছু ঠিক থাকলে আগামী 24 ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবীন রাজীব। এর একদিন আগে 23 ফেব্রুয়ারি সম্পন্ন হবে গায়ে হলুদ। ঢাকার অদূরে এক রিসোর্টে নাকি চলছে বিয়ের এই আয়োজন। এদিকে রাজীবের সঙ্গে সম্পর্ক নিয়ে শুরু থেকেই নীরব মেহজাবীন। বিয়ের খবরেও নিশ্চুপ এই অভিনেত্রী। তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া মেলেনি। 2019 সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরেই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। পরবর্তীতে এই জুটিকে কখনো কক্সবাজার, আবার কখনো দেশের বাইরেও ঘুরতে দেখা গেছে। 2009 সালে একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন মেহজাবিন। নাটকের গণ্ডি পেরিয়ে মেহজাবিন এখন ওটিটি ও সিনেমায় নিয়মিত অভিনয় করে আসছেন। গেল মাসে মুক্তি পেয়েছে তার সিনেমা প্রিয় মালতী। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পেয়েছে তার নতুন ওয়েব ফিল্ম নীল সুখ। অন্যদিকে আদনান আল রাজীব দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের মধ্যে অন্যতম।